পাঁচই আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত কো হাবাদার দেরি নাই রাত পৌঁছে গেছে সূর্যকে মধ্যানে আকাশে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ অতএব আমাদের মর্যাদা হাজার হাজার বছর আগে আনুল কারীমের ঘোষণার মাধ্যমে আল্লাহই নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুল হাল ইস্তবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন হেরাসুল আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই ওলামাই কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা ওলামাই কারাম শতকর বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্যে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছা করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক কিনা বলে আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বহিমায় স গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ওলামাইকার কানাম ঠিক কিনা বলেন দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরুদায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা খায়তামুন নাবিয়িন লা নাবিয়্য বাদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবীর নবুয়তের যে দায়িত্ব টুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলামা ওয়ারাসাতুল আমবিয়া ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লা আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা কালিমা লাপন করতে চায় তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা উলামায় কারণের দায়িত্ব ঠিক কিনা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্ষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা ক্ষান্ত হই না আমরা যারা হলুসন্নতল আকিদা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা কিদা তিনি মামুল মুর সালিম তিনি খাতেমেন নবীন তিনি রহমাতুল্লিলা আলমিন ঠিক কিনা বলে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করে রাখা যাবে না কোনো মিছিল মিটিংয়ের মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কায়না লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুন হাসানা তার সূরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই নিয়ে এসেছেন এই সি মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাল আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জা আসবে হবে তিৎকারি হবে মামলা হবে হামলা হবে চাল চলুক নির্যাতন হবে এই মুসলমান যদি দিন কায়েম করতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিতে হয় প্রয়োজনে জীবন দেব এমন দেব না রাজিয়া চোখের হাত বিশ্ব নবীর অপমান

ফারুক আসালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফারুব আসালানিয়া যতই সিদ্ধ ঝামেলা থাকুক যদি আমাদের আল্লাহ আমাদের রবে আমাদের রবি এক আমাদের খেতাব এক আমাদের কাবড়ে আমাদের কাবায় এই ব্যাপারে আমাদের কোন দিমত নাই ঠিক কিনা বলো সুতরাং কলমা বুঝত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন এই ওপেন এই সুন্দর ওপেন এই সমজ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনো দিন কখনো সেই ঘরানার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিকানির এই আঙ্গুল যদি হয় মস্করার তাইলে এই আঙ্গুল আর নিচের দিকে নামবে না ইনশাল সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্য জাগরণের কবি কবি ফররুক যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুক বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সাঁতারা হেলাল এখনো ওঠেনি জায়গায় তেল মাস তুলে আমি দার টানি বুলে অসীম কুয়াশা থেকে শূন্য থাকেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এক ঘন এক ঘন সিয়া সন্দেকানির বাপ তুলে মৎসিয়া ব্যথিত দিলেন তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তুমি আমি দাঁড়িয়ে বলে সম্মুখে শুধু কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারিশাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভেচ্ছা সাদেকের অপেক্ষায় যখন প্রহর গুনছে সম্মেলনে যিনি আমাদেরকে আসার বসার কথা শোনার রাস্তাঘাটে দোকান পাটে থেকে আমাদের সাথে একীভূত হওয়ার তাও ফি করেছেন আমরা মা আবুদের দরবারে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা মঞ্চে ময়দানে কথা বলি যার সাথে একসাথে অভিরত আমার প্রিয় ভাই চান্দিনা আল আমিন কাবিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরফি আজকের আয়োজনের সম্মানিত পরিচালক আজকের আয়োজনে উপস্থিত বিধগ্ধ ওলামাই গ্রাম আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙ্গিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকের যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলাবাই ক্যারাম যারা হাজির হয়ে আজকের এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন এ বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দি হয়েছিল তখন মোলামা পীর মাসায় ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে আরে দায়িত্ব পালন করবে ওলামায় কারা এদায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে করতে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেই আসুন সবাই মিলে জেগে উঠি আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাশাআল্লাহ সম্মানিত উপস্থিতি শানের সাল সালিয়াম সম্মিলনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন তালিম পরিষদ জমিরিয়া বাংলাদেশের অন্যতম আমির এই কুমিল্লার বিশিষ্ট আলম কুমিল্লা কালিয়া জুরি জামিয়া বাবু সালাম জমিরিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মহতামিম পীরে কামেল حضرت مولانا شهيل السديكي زميري بارك الله في حياته. <applause> জন্য বিরতি দেওয়া হবে আমরা কেউ না উঠি নামাজের জন্য বিরতি দেওয়া হবে